আমাদের বাগান যেহেতু অনেক বড়, ঠিক আছে নি? তো আমাদের বাগানের খেজুর কিন্তু এখনো শেষ হয় না। এই যে দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছে এখনো অনেক ভরপুর খেজুর পড়ে রয়েছে। তো আমাদের বাগানটা একটু দেখবেন নি, কত বড় বাগান। তো আমি একটু হাঁটতে হাঁটতে আজকে আরেকজনের জরাতে যাব, তো কই না আমার বন্ধু বান্ধবরা একটু ভিডিও করি, বাগানটাও দেখাই এবং খেজুর গাছগুলোও দেখাই, ঠিক আছে নি? ওই যে চাইবেন নি, ছোট্ট গাছে আরো কত খেজুর আছে। এই যে দেখেন, এই যে দেখেন, খেজুর একদম মাটিতে, ঠিক আছে নি? একদম মাটিতে বসে রয়েছে খেজুর গাছ, মানে একদম ছোট ছোট খেজুর গাছ আমার বাগানে অসংখ্য অসংখ্য, ঠিক আছে নি? আসলে এটা হচ্ছে মাতৃ চারা। তো এগুলা কেন রাখি জানেন? ওই যে কখনো যদি কোনো কাজে লাগে তাই। এই দেখেন, মেইন গাছটাতেও কিন্তু খেজুর আছে, আর মাতৃ চারাটাতেও কিন্তু খেজুর আছে। তো খেজুর আসলে অভাব নাই, ঠিক আছে নি? আর আমার বাগানটা বিশাল বড় বাগান। তো এই বেগুন গাছটা প্রায় 2 বছর বয়স চলে, ঠিক আছে নি? তো এটাতে অনেক ফুল এসেছে, এটাতে সার টার দিছিলাম, কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম। তো বর্তমানে তো বেগুন গাছ না ভিডিও দিলে কিন্তু ভাইরাল। ওই যে বড় গাছটা দেখতেছেন, এটা হচ্ছে তুত গাছ, ঠিক আছে নি? আমাদের বাংলাদেশের রাস্তার ধারে যেই সরকারি গাছগুলা এরকম এরকম কালো কালো লম্বা লম্বা আফিনের মতন হয়, এটাই সেই তুত গাছ। তো ফল যেহেতু ঠান্ডার মৌসুম এখন এসে গেছে, অবশ্যই ফল ধরবে, তো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো পাশের মাজরাতে যাইতেছি, দেখি ওই মাজরাতে কি আছে। শাক সবজি ভরা, দেখেন দেখেন, চাই আর কি আছে চলেন। কদু গাছে কত সুন্দর ফুল আইছে, বুঝছেন নি? তো এই কদু ধরলে ইনশাল্লাহ খামু, আবার আনবো করে দেন, কাঁচা কদু খামু। গেছে বছর তো কাঁচা অনেক কদু খাইছিলাম। খাজুর গাছে করলা গাছ, বুঝছেন নি? ধরবো আর খাইম, আর সব দেখেন গ্রিন আর গ্রিন। এই যে দেখেন কমলা, ঠিক আছে নি? গাছের মধ্যে ধরি রয়েছে অনেক অনেক। ভাই, আপনারা চেরি ফল দেখছেন নি? এই চেরি ফল গাছ, ওই কত সুন্দর ফুল ধরছে। তো চেরি ফলগুলো যখন ধরবে, সুন্দর করে পাকবো, তখন আপনাদের লাই ভিডিও নিয়ে আসবো, তো আপনারা দেখতে পারবেন। এগুলো কি সুন্দর লাল টকটকে এবং হলুদ বর্ণের হয়ে থাকে। এটা কয়েকটা জাত আছে এই চেরি ফলের। ও মা গো, এন্দি কলমি শাক বেটির মধ্যে হুল আইরিছে, হুল একদম, হুল একদম তৈন তাজা শাকসবজি যত খাইতে পারবেন অত আপনার শরীরে পুষ্টি বেশি হইব, পুষ্টি। এখনো তো আসল জিনিস আপনাদেরকে দেখাই নয়, ঠিক আছে নি? সবচেয়ে বেশি বাম্পার ফলন হয়েছে এবার বড়ইর, ঠিক আছে নি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এত ফুল এসেছে গাছে, ঠিক আছে নি? গাছ আপনারা সরাসরি না দেখলে কখনো আপনারা বুঝতেন না। দেখেন না, এমন ফুল এসেছে এগুলাতে, এত ফুল এবং এত বড়ি এবার ধরবে ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখামু। সবচেয়ে বেশি বাম্পার ফলন এবার বড়ির হবে ইনশাআল্লাহ এই আরবের মাটিতে। দেখেন সুবহানাল্লাহ, পুরোটা গাছ ভরপুর। তো পাশের মাজরাত থেকে আসতে আসতে রাইতে গেছে, তাই পুরোপুরি সবকিছু দেখাইতে পারি নাই। এখন খেজুর বাছতে বসেছি। খেজুরের কফি যদি না খাই কেমনে হয়? অবশ্যই আপনারা আমার ছোট রিলস ভিডিও দেখেছেন, আমি যে খেজুরের দানার কফি বানাইছি। তো এই খেজুরের দানার আরো কফি বানামু এবং আপনাদেরকে দেখামু এই প্রসেসগুলো আসলে কিভাবে। তো খেজুরের দানার কফি অনেক গুণাগুণ, যা আপনাদেরকে কি বলবো বোঝানোর নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে কফি, খেজুরের বীজ। তো এটার অনেক গুণাগুণ আছে, চুল পড়া থেকে আপনার এই যে ফ্যাটের হাঁপানি মাফানি, এগুলো সবকিছু এভরিথিং থেকে আপনি এটার থেকে মুক্তি পাবেন যদি কন্টিনিউ খেজুরের দানার।